মাংসকে হার মানাবে আজ এমন একটা জিনিস রান্না করব। আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমি সয়াবিন রান্না করব, যা হচ্ছে মাংসর মতোই লাগে। তো প্রথমে হচ্ছে আমি এক প্যাকেটে যে সয়াবিন ছিল সেগুলা ঢাললাম, তারপর একটু গরম পানি দিয়ে এগুলা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরকম ভিজিয়ে রাখার পর তারপর যখন এরকম ফুলে আসবে তখন এরকম পানিটা চিপসিয়ে নিব, যাতে এটার ভিতরে কোনো পানি না থাকে দশ মিনিট পরে। তারপর এই পানিগুলো চিপসিয়ে নিব যাতে একটু পানি না থাকে। তারপরে একটা কড়াইয়ের ভিতরে হচ্ছে পরিমাণ মতো তেল দিব, লবণ দিব, হলুদ দিব। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন হচ্ছে এই সয়াবিনগুলো দিয়ে দিব। সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিব। যখন এই যে এরকম একটা কালার হয়ে আসবে তখন হচ্ছে আমরা নামিয়ে ফেলবো। তো সয়াবিনের সাথে আরও কি কি দিব, মটরশুঁটিও দিব। তো প্রথমে হচ্ছে একটা কড়াইয়ের ভেতরে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর অ্যাড করব পরিমাণ মতো পানি আর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, সব একসাথে মিক্স করব। তারপর ধনিয়া গুঁড়া, আপনি ধনিয়া গুঁড়া এটা নাও দিতে পারেন, পরিমাণ মতো আদা এবং রসুন বাটা, সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে দারচিনি, এলাচ এগুলো হচ্ছে গুঁড়া করে তারপর দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর এরপর দিয়েছি টেস্টি সল্ট আর হচ্ছে টমেটো সস।
তারপর মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আরেকটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব হচ্ছে এই সয়াবিন। সয়াবিনটা দেওয়ার পর আরেকটু কষিয়ে নিব। যখন এগুলো কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। যখন এরকম বলক আসবে তখন একটু নাড়া দিয়ে নেব। তারপর কিছুক্ষণ পর পর একটু নাড়তে হবে, আর চুলার আঁচ থাকবে মিডিয়ামে। যখন এরকম হয়ে আসবে তখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। আপনি জিরা গুঁড়া নাও দিতে পারেন চাইলে। তারপর দুই মিনিট পর নামিয়ে ফেলবো। এভাবে আপনি রান্না করে দেখতে পারেন, একদম মাংসের মতো লাগবে আপনার খেতে। যারা মাংস পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেতে পারেন সয়াবিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।